সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঝাল পিঠা কার না পছন্দ? আমার মতো কিন্তু অনেকেরই পছন্দ এই ঝাল পিঠাটা। তাই তো আজকে ঝাল পিঠার রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এই ঝাল পিঠাগুলো কিন্তু খুব মুচমুচে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে, অনেকক্ষণ পর্যন্তই ক্রিস্পি থাকে। তৈরি করাও একদম সহজ, আপনারা চাইলে পাঁচ মিনিটের মধ্যেই এই ঝাল ঝাল পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই রেসিপিটা। ঝাল পিঠা তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বোলে আমি দুই কাপ পরিমাণের ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো আর এক কাপ ময়দাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। যেহেতু ঝাল ঝাল এই পিঠাটা, তাই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একদমই সহজ এই পিঠাটা তৈরি করা, আপনারা দেখে যে কোনো সময় কিন্তু তৈরি করে নিতে পারবেন। সকালে বা বিকালের নাস্তা হিসেবেও এটা খেতে পারবেন। আমি অল্প অল্প পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে পাতলাও হওয়া যাবে না, আবার একেবারে ঘনও হওয়া যাবে না। তা আমি বারে বারে পানিটা অ্যাড করে দিয়ে ভালো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এর ঘনত্বটা। ভালো করে মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে, একেবারে পাতলাও না আবার একেবারে ঘনও না। আর এখন আমি তৈরি করে নেব ঝাল পিঠা। তার জন্য কিন্তু আমি চুলায় অলরেডি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলেই এর মধ্যে পিঠাটা দিয়ে দেব। আর দেখুন চামচের সাহায্যে আমি গোল গোল করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেও তৈরি করতে পারেন। আমি চামচের পরিমাণ করে তৈরি করে নিচ্ছি। এক পিঠ লাল হলে অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। এ পিঠ ও পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, একেবারে লো হিটে রাখলে এর মধ্যে তেল বেশি পরিমাণে ঢুকে যাবে। এই জন্যই চুলার আঁচটা হাই হিটে না রেখে মিডিয়াম হিটে এই পিঠাগুলো ভেজে নেবেন। আমি তেল ঝরিয়ে সবগুলো পিঠাই তুলে নিচ্ছি, আর এইভাবে কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নেব। আর আপনাদের সাথে প্রথমেই আমি শেয়ার করেছি পিঠাগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ। আবারও কিছু পিঠা দিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যন্ত যারা এখনও একটি লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। পিঠাগুলো দিয়ে দিলাম, আবারও উল্টিয়ে নিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পিঠাই তৈরি করতে হবে।
আমি সবসময় এরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এই পিঠাগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পিঠাগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি, আর পিঠাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, খেতেও ভীষণ মজাদার হয়েছে। দেখেই আপনারা বুঝতে পারছেন অবশ্যই এই পিঠাগুলো লোভনীয় হবে। ঝাল ঝাল এই পিঠাগুলো অবশ্যই তৈরি করে দেখবেন কেমন লাগে খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।